আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। অল্প উপকরণে মজাদার সহজ হাঁসের মাংস রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই হাঁসের মাংস রান্নার রেসিপি জানা থাকলে আপনার আর বাইরে থেকে হাঁসের মাংস কিনে খাওয়ার ইচ্ছাই করবে না। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা বড় হাঁড়ি নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম ছয় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি আর লং। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি দশ থেকে বারোটা পেঁয়াজ, এরকম গোল গোল করে মোটা করে কেটে নেওয়া। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। আমি এদিকে চলে যাচ্ছি হাঁসের মাংসটা রেডি করার জন্য। হাঁসের মাংসটাকে ভালো করে বেছে ধুয়ে কেটে আরও তিন চারবার ধুয়ে নিয়ে তারপরে আমি গরম পানি দিয়ে আরেকবার শেষবারের মতো ধুয়ে নিচ্ছি। গরম পানির মধ্যে এরকম করে মানে ভিজিয়ে রেখে তারপরে একটু নেড়ে চেড়ে তারপরে একটা ছাঁকনি চামচের সাহায্যে মাংসগুলো তুলে নিচ্ছি। গরম পানির মধ্যে ভিজিয়ে ধুয়ে নিলে যে আলগা একটা রক্ত টক্ত হাবিজাবি থাকে না, সেটা চলে যায়। তা আপনারা চেষ্টা করবেন গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে। আর এই দিক দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসছে, আর এর মধ্যে দিয়ে নিলাম আমি হাফ কাপ পরিমাণে পানি। এখন একে একে করে সবগুলো মশলা দিয়ে নিব। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিলাম, এক টেবিল চামচ পরিমাণে মরিচ ফাঁকি, লবণ দিয়ে নিলাম এক চা চামচ পরিমাণে। এখানে জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে, ধনিয়া ফাঁকি এক চা চামচ পরিমাণে, আর এখানে আদা আর রসুন বাটা দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণে রসুন আর দুই টেবিল চামচ পরিমাণে আদা। আমি এখানে যে জিরা ফাঁকিটা দিয়ে নিয়েছি এটার মধ্যে জয়ফল, জয়ত্রিক, জিরা আর মেথি বা পোস্তদানাও মিক্সড করা আছে। একবারে আমি ব্লেন্ড করে রেখে দিই, ওখান থেকেই যে কোনো মাংস রান্না করার সময় দিয়ে নিই। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে ঘি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে টক দই। আর এখন আবার হাফ কাপ পরিমাণে পানি দিয়ে ভালো করে টক দইটা মিশে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হাঁসের মাংসগুলো দিয়ে নিচ্ছি।
সবগুলো হাঁসের মাংস দিয়ে এখন ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি মাংসের গায়ে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে রান্না করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় পর্যন্ত। আর এর মধ্যে হাঁড়িটা একটু পরপর ঢাকনাটা খুলে ভালো করে নাড়া দিয়ে নিতে হবে। এই যে দেখেন কতটা পানি উঠে আসছে মাংস থেকে। এই পর্যায়ে আমি আবার এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে নিলাম, আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি। চুলা মিডিয়াম টু লো হিটে করে আবার আরও কিছুক্ষণ আমি রান্না করে নিলাম। মোটমাট এই রান্নাটা হতে আমার সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট মতো। তো তারপরও চুলাটা কমিয়ে আরও কিছুক্ষণ বসিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমার মাংস রান্না কমপ্লিট। এখন একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। তো রেসিপিটা অনেক সহজ না? আপনারা বাইরে যেয়ে না খেয়ে বাসায় এইরকম চমৎকার একটা হাঁসের ভুনা করে নিতে পারেন। আর সাথে যদি গরম গরম ভুনা খিচুড়ি হয় তাহলে তো কথাই নেই, চিতিপিঠা দিয়েও খেতে খুব ভালো লাগে। তো আমার রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পরবর্তী রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।